আদরিণী। আশুথিনী আন্ডারস্কোর হাওলাদার, ছদ্মনাম। পর্ব -14। বিস্মিত কণ্ঠে প্রশ্ন করে তিয়ানা। আন্ডারস্কোর আন্ডারস্কোর, আজ কি মাম্মাম? আন্ডারস্কোর আন্ডারস্কোর, তোমার বিয়ে। আন্ডারস্কোর আন্ডারস্কোর, what? বিস্মিত হয় তিয়ানা, তার বিয়ে সে নিজেই জানে না। দাঁতে দাঁত চেপে রাগ নিয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, এসব মজার কোনো মানে হয় না পাপা। আমি আমার ঘরে যাচ্ছি, মাম্মাম আমাকে কেউ না ডাকবে না, একা থাকতে চাচ্ছি। কথা শেষ করে নিজ ঘরে দিকে যায় তিয়ানা। তার যাওয়ার দিকে তাকিয়ে তিলাত বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, আজ তোর বিয়ে এটা সত্যি তিনু? থেমে যায় তিয়ানা, রাগে শরীর জ্বলে ওঠে তার। রাত বিরাতে এসব কি ধরনের ফাইজলামি হচ্ছে তার সাথে। পাশে থাকা ফুলদানির টব ফেলে দেয় রাগে। চেঁচিয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, হচ্ছে কি এসব? আমি এসব নিতে পারছি না ভাইয়া। কিসের বিয়ে? কার সাথে বিয়ে? আমি সবে অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, আমার পুরো লাইফ পড়ে আছে, আমার একটা ক্যারিয়ার আছে। গম্ভীর মুখে বলল সাদিদ। আন্ডারস্কোর আন্ডারস্কোর, বিয়ের পরও ক্যারিয়ার নিয়ে ভাবা যাবে। তিয়ানার মাথায় দ্বিগুণ রাগ উঠে যায়। দরজার অন্য পাশে থাকা ফুলদানি তুলেও ছুঁড়ে মারে ফ্লোরে। তবে বাসার সবাই তাতে নিশ্চুপ, যেন কিছু হয়নি এমন ভাব বিরাজমান সবার মধ্যে। তাতে দ্বিগুণ রাগ বেড়ে যায় তিয়ানার। রেগে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, হচ্ছে কি এসব? মাম্মিম হচ্ছে কি এটা? মৌমিতাকে উদ্দেশ্য করে। আন্ডারস্কোর আন্ডারস্কোর, বাবার কথায় রাজি হয়ে যাও তিয়ানা, তোমার ভালোর জন্য বলছেন তিনি। রাগে কান্না চলে আসে তিয়ানার। সবাই তাকে একই কথা বলে যাচ্ছে। আশেপাশে তাকায় তিয়ানা, না মেঘালয়ের দেখা নেই। এখন কি করবে সে? নিজের পাপার উপর রাগ হয় তিয়ানোর, যেখানে সে নিজের মনের কথা পাপাকে জানালো, জেনেও কেন এমনটা করছে পাপা? অসহায় চোখে অভিকের দিকে চেয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, পাপ্পি সবার মতো তুমিও বলবে মেনে নিতে? মাম্মিমকে যেখানে তার পড়াশোনা শেষের পর বিয়ে করেছ, সেখানে আমার সাথে কেন এসব হচ্ছে? অভিক শান্ত কণ্ঠে উত্তর দেয়, আন্ডারস্কোর আন্ডারস্কোর, যা হচ্ছে মেনে নাও, আমরা তোমার খারাপ চাই না, তুমি খুশি হবে, সুখী হবে। অভিকের উত্তরে আশাহত হয় তিয়ানা। তুলিকার দিকে চেয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, আম্মু এখন তুমিও বলবে যা হচ্ছে মেনে নিতে? উত্তরের আশা না করে বলল তিয়ানা। আন্ডারস্কোর আন্ডারস্কোর, ওকে ফাইন, আমিও বলছি আমি কোনো বিয়ে টিয়ে করব না। এটা আমার লাইফ, আর আমার লাইফ আমি কিভাবে লিড করব সম্পূর্ণ আমার ব্যাপার। আমি অ্যাডাল্ট পারসন, দরকার হলে আমি বাড়ি ছাড়ব। তাই বলছি এই কাজি টাজি বিদায় করো। নিজের ঘরে চলে যায় তিয়ানা। সাদিদ তার উদ্দেশ্য করে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, তাহলে আমিও তোমায় ত্যায্য সন্তান করব। আমি তাদের কথা দিয়েছি। সাদিদ রহমান নিজের কথার খেলাপ করে না। থমকে যায় তিয়ানা, মাথা ঘুরে উঠে তার। সামান্য এক বিয়ের জন্য পাপা তাকে ত্যায্য সন্তান করার কথা অবধি বলল। মুখ ফুটে টু শব্দ বের করে না তিয়ানা। মূর্তির মতো দাঁড়িয়ে থাকে, পিছন ফিরেও সাদিদকে দেখে না। সাদিদ ঠান্ডা স্বরে তুলিকা বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, তিয়ানাকে রেডি করে নিয়ে এসো।
নিজ ঘরে ফুলে সাজানো বিছানায় বসে আছে তিয়ানা। কিছুক্ষণ আগে তার বিয়ে হয়েছে। কে সে, কি নাম কিচ্ছু জানে না সে। কাজী তখন বললেও কানে নেয়নি সে। তার চোখ শুধু মেঘালয়কে খুঁজে বেরিয়েছে। পাশে বসা লোকটাকে দেখার বিন্দু মাত্র আগ্রহ বা ইচ্ছে তার জাগেনি। যেখানে সে নিজের পছন্দে সবকিছু করেছে তার লাইফের, সেখানে নিজের লাইফ পার্টনার সে নিজে বেছে নিতে পারছে না। কারো সাথে এক বিন্দু কথাও সে বলেনি, শুধু একটা শব্দ কবুল বলা ছাড়া। দরজা খোলার শব্দে কেঁপে ওঠে তিয়ানা। তবে নিজের অবস্থান পাল্টায় না, আর না চোখহ তুলে মানুষটিকে দেখে। দেখে কি হবে, যাকে চেনে না জানে না কি করে তাকে মেনে নেবে সে মেঘালয়কে ভুলে। কান্না পায় তিয়ানার। আন্ডারস্কোর আন্ডারস্কোর, তোরা বাপ মেয়ে মিলে আমার বাপকে ফুসলিয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্রটা করলি কি করে? কষ্ট মরে যাই মরে যাই অবস্থা তিয়ানার। এর মধ্যে হঠাৎ মেঘালয়ের কণ্ঠস্বর শুনে বেকুব হয়ে যায় তিয়ানা। চোখ তুলে সামনের লোকটিকে দেখে মুখ হা হয়ে যায় তিয়ানার। মেঘালয় তার দিকে বাম ভ্রু কুঁচকে বিরক্তি নিয়ে তাকিয়ে। কয়েকবার চোখ পিটপিট করে তাকায় তিয়ানা। মেঘালয়ের বিরহে ভুল দেখছে না তো? ভালো করে চোখ ডলে তাকিয়ে দেখে ভুল না, স্বয়ং মেঘালয় তার সম্মুখে বিয়ের শেরওয়ানি পরে মাথা পাগড়ি পরে দাঁড়ানো। বিস্ময় কিংকর্তব্যবিমূঢ় হয়ে যায় তিয়ানা। মেঘালয় মাথার পাগড়ি খুলে বিছানায় ছুঁড়ে মেরে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, ট্যাচু হয়ে আছিস কেন? আমায় জীবনে দেখিসনি নাকি আমার নতুন রূপ বের হইছে? থতমত খেয়ে যায় তিয়ানা। আমতা আমতা করে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, তুমি সত্যি মেঘ ভাইয়া? আন্ডারস্কোর আন্ডারস্কোর, না, তোর বর। আন্ডারস্কোর আন্ডারস্কোর, আমি কি স্বপ্নে দেখছি ভাইয়া? মেঘালয় তিয়ানার কপালে টোক্কা দিয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, শুধু স্বপ্ন না দিবা স্বপ্ন দেখছিস। হতবিহব্বল হয়ে যায় তিয়ানা। কি হচ্ছে এসব? কথা শেষ করে বিছানায় আরাম করে বসে মেঘালয়। বিছানার উপর পা তুলে পায়ের কেটস খুলতে থাকে সে। ততক্ষণে তিয়ানা বিস্মিত ভাব কাটিয়ে হতভম্ব কণ্ঠে চেঁচিয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, ভাইয়া আপনি আমার ঘরে কেন? আমার জামাই কই? তিয়ানার চিৎকারে বিরক্ত হয় মেঘালয়। বিছানায় সোজা টানটান হয়ে শুয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, তোর সামনে। আহমক হয়ে যায় তিয়ানা। বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, মানে? আন্ডারস্কোর আন্ডারস্কোর, বলদ, আমায় দেখে বর বর লাগে না? নাকি বরের রোল প্লে করতে হবে? বাসর ঘরে রোম্যান্স করে। থতমত খেয়ে যায় তিয়ানা। হতবাক হয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, ভাইয়া আপনি আমার জামাই? ডান হাতের তালু দিয়ে কপাল টাকায় মেঘালয়। বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, এই জন্যই তোকে আমি বিয়ে করতে চাইনি। বউ যদি কথায় কথায় ভাইয়া ভাইয়া করে তাহলে বউ বউ ফিলিংস না পেয়ে বোন বোন ফিলিংস পেতে হবে। আমার বোন না বউ চাই। আমার বাপ যে কেন বুঝল না। মেঘালয়ের বকা আমলে নেয় না তিয়ানা। সে মুখে হাত দিয়ে হতবাক হয়ে মেঘালয়ের দিকে চেয়ে আছে। কি থেকে কি হয়ে গেল মাথায় ঢুকছে না তার। মেঘালয়ের সাথে যখন তার বিয়ে তাকে কেন জানানো হয়নি? মেঘালয়ে তার দিকে তিয়ানাকে একদৃষ্টিতে চেয়ে থাকতে দেখে তিয়ানার মাথায় থাপ্পড় মেরে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর এই উজবুক। রাগ হয় তিয়ানার, রেগে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর ভাইয়া আয়া। মেঘালয় আবার মারে তাকে। চোখহ পাকিয়ে তাকায় তিয়ানা। তাকে পাত্তা না দিয়ে বলল মেঘালয়, আন্ডারস্কোর আন্ডারস্কোর যতবার ভাইয়া ডাকবি ততবার মার খাবি। আমি নিজের বউয়ের মুখ থেকে ভাইয়া ডাক শুনতে পারবো না। এত ভদ্রলোক আমি নই। মেঘালয়ের মুখ থেকে বউ শব্দটা শুনে শিউরে ওঠে তিয়ানা। মেঘালয়ের দিক থেকে চোখ সরিয়ে আশেপাশে তাকায়, হঠাৎ লজ্জা লাগছে তার। মেঘালয় শোয়া থেকে হালকা উঠে তিয়ানাকে পর্যবেক্ষণ করে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর তিনু তুই কি লজ্জা পাচ্ছিস? মেঘালয়ের ঠোঁট কাটা প্রশ্নে লজ্জা উড়ে যায় তিয়ানার। মুখ কাচুমাচু করে ফেলে সে। মেঘালয় বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর এভাবে বসে না থেকে স্বামী সেবা কর, আমার পা টিপে দে তো। দুঃখী কণ্ঠে বলল মেঘালয়, আন্ডারস্কোর আন্ডারস্কোর কোনো দিন তো বোন হিসেবে এক গ্লাস পানি গড়িয়েও দিসনি। এখন কপালে কে আছে কে জানে? এখন তো বোন থেকে সোজা বউতে চলে গেছোস। তোরা বাপ মেয়ে মিলে আমার বাপকে নিশ্চয়ই কোনো কালো জাদু করে আমায় ফাঁসাইছোস। পর্ব -15। আন্ডারস্কোর তিনু তুই কি লজ্জা পাচ্ছিস? মেঘালয়ের ঠোঁট কাটা প্রশ্নে লজ্জা উড়ে যায় তিয়ানার। মুখ কাচুমাচু করে ফেলে সে। মেঘালয় বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর এভাবে বসে না থেকে স্বামী সেবা কর, আমার পা টিপে দে তো। দুঃখী কণ্ঠে বলল মেঘালয়, আন্ডারস্কোর আন্ডারস্কোর কোনো দিন তো বোন হিসেবে এক গ্লাস পানি গড়িয়েও দিসনি। এখন কপালে কে আছে কে জানে? এখন তো বোন থেকে সোজা বউতে চলে গেছোস। তোরা বাপ মেয়ে মিলে আমার বাপকে নিশ্চয়ই কোনো কালো জাদু করে আমায় ফাঁসাইছোস। তিয়ানা ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে মেঘালয়ের দিকে। সে কখন ফাঁসালো? মেঘালয় তিয়ানার তাকানো দেখে নিজের দিকে চেয়ে পাঞ্জাবি টেনেটুনে শোয়া থেকে উঠে আসন পেতে বসে সন্দেহ নিয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর তোর চোখ দিন দিন নির্লজ্জ হয়ে যাচ্ছে তিনু। তোর দৃষ্টি আমার ঠিক ভালো ঠেকেছে না। জানিস তো এমন করে কারা চায়? যারা লচু মেয়ে, নিরহ ছেলেদের দিকে তাকিয়ে থেকে তাদের চোখ দিয়ে ধর্ষণ করে। তোর দৃষ্টিও আমার তেমন লাগছে। থতমত খেয়ে যায় তিয়ানা। মেঘালয়ের থেকে দৃষ্টি সরিয়ে নেয় সে। পরক্ষণে কিছু একটা ভেবে তার দিকে ফিরে ক্রূর হেসে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর আপনি তো আমার জামাই হন। মাত্র বিয়ে হয়েছে আমাদের, তো আমি আমার জামাইয়ের দিকে নির্লজ্জের মতো চেয়ে থাকতেই পারি, তাতে আপনার কি? বলে ভ্রু নাচায় তিয়ানা। তিয়ানার বলা জামাই সম্বন্ধে ঠোঁটের কোণে হাসি ফুটে মেঘালয়ের। ডান হাত দিয়ে মাথার চুলে হাত বুলিয়ে বাঁকা হাসে মেঘালয়। বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর রাইট, ভেরি right কথা। তিনুরানি অবশ্যই তার জামাইকে দেখবে, তাতে আমার কি? তাহলে মেঘালয়ও তো তার বউকে নির্লজ্জের মতো দেখতে পারে। তিয়ানার দিকে ঝুঁকে তার দুই সাইডে হাত রেখে বলল মেঘালয়। হতভম্ব হয়ে যায় তিয়ানা, ভয়ে ভয়ে মেঘালয়কে দেখে সে। মেঘালয় ক্রূর হেসে বাম ভ্রু কুটি করে তার দিকে চেয়ে আছে। ভয় পিছিয়ে খাটের সাথে লেগে বসে তিয়ানা। তিয়ানাকে ভয় পেতে দেখে দুষ্ট হাসে মেঘালয়। বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর তাই না? আজ মেঘালয়ের নতুন বউকে লাল শাড়িতে বউ সেজে বেশ আবেদনময়ী লাগছে।
মেঘালয়ের এহনো কথায় কেঁপে ওঠে তিয়ানা। লজ্জায় কান থেকে গরম ধোয়া বের হচ্ছে যেন। হাত দিয়ে বিছানার চাদর খামছে ধরে পা গুটিয়ে চোখ খিচে বন্ধ করে ফেলে তিয়ানা। হাসে মেঘালয়। হাসি থামিয়ে তিয়ানার ভীতু মুখের দিকে তাকিয়ে শব্দ করে হেসে দেয় সে। বদ্ধ রুমে মেঘালয়ের হাসির ঝঙ্কারে শ্বাসরুদ্ধকর অবস্থা হয় তিয়ানার। বুক কেঁপে ওঠে তার। উপরের ঠোঁট দিয়ে নিচের ঠোঁট চেপে ধরে তিয়ানা। মেঘালয় অপলক চোখে দেখে তার সদ্য বিয়ে করা নববধূকে। এগিয়ে যায় তিয়ানার দিকে, তার ঘাড়ের কাছে মুখ নিয়ে শ্বাস টেনে স্মল নেয়। মেঘালয় এত কাছে আসাতে শ্বাস আটকে যায় তিয়ানার। মুঠোয় থাকা বিছানার চাদর খামছে ধরে সে। এই কেমন অনুভূতি তার, যে অনুভূতির তাড়নায় সে শ্বাস নিতে অবধি পারছে না। তিয়ানার থেকে সরে আসে মেঘালয়। হাত বাড়িয়ে তিয়ানার খোপা করে থাকা কোমর অবধি লম্বা চুলগুলো খুলে দেয় সে। লাল জর্জেট শাড়ি গায়ে জড়ানো সাথে খোলা চুলে অন্যরকম সুন্দর লাগছে তিয়ানাকে। তিয়ানার এমন রূপ দেখে বুকে তোলপাড় শুরু হয় তার। তবে চোখ সরায় না সে। বহু প্রতীক্ষার পর তার সামনে বধূ বেশে বেশে বসে থাকা মেয়েটাকে নিজের নববধূ রূপে পেয়েছে সে। মেঘালয়ের সারা শব্দ না পেয়ে চোখ খোলে তিয়ানা। তার দিকে অপলক দৃষ্টিতে চেয়ে আছে মেঘালয়। দু জনের চোখ চোখ মিলে যায়। মেঘালয়ের তুক্ষর তীক্ষ্ণ দৃষ্টি দেখে বুক কেঁপে ওঠে তিয়ানার। আজ বড্ড অচেনা মেঘালয়কে দেখছে সে। এতদিনের চেনা মেঘায়ের সাথে আজকের মেঘালয়ের বড্ড অমিল খুঁজে পাচ্ছে তিয়ানা। আন্ডারস্কোর আন্ডারস্কোর, আমার বউকে আমি একবার ছুঁয়ে দিতে পারি? ভাবনায় ব্যস্ত তিয়ানার কানে শব্দগুলো পৌঁছানো মাত্র চমকে ওঠে মেঘালয়কে দেখে সে। তিয়ানকে ভীতু চোখে তাকাতে দেখে সস্মিত ফিরে পায় মেঘালয়। কি হচ্ছে বুঝতে পেরে চোখ সরিয়ে নেয় তিয়ানার থেকে। অদ্ভুত অনুভূতি হচ্ছে তার। তিয়ানাকে একান্ত নিজের করে পেতে ইচ্ছে করছে তার। কই, আগে তো কখনো এমন অনুভব হয়নি তার। তাহলে আজ কেন? সম্পর্কটা পবিত্র বলে কি? হবে হয়তো। তিয়ানাকে লুকিয়ে চাপা দীর্ঘশ্বাস ফেলে মেঘালয়। তিয়ানার থেকে সরে গিয়ে ধম করে বিছানায় শুয়ে পড়ে। মেঘালয় সরে যাওয়াতে আটকে থাকা শ্বাসটা ফেলে তিয়ানা। এতক্ষণ শ্বাস আটকে থম মেরে বসেছিল সে। মেঘালয় তার কাছে আসাতে অদ্ভুত অনুভূতি হচ্ছে তার, তবে খারাপ না, ভালো লাগার মিষ্ট অনুভূতি। মেঘালয়ের সাথে মিশে যেতে ইচ্ছে হচ্ছে তার। কেন এমন অনুভব হচ্ছে? মেঘালয় আজ তার স্বামী বলে কি? স্বামী, মেঘালয় তার স্বামী। তার বর ভাবতেই ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে তিয়ানার। বুকের ভিতর খুব খুব খুশি খুশি অনুভূত হয় তার। হঠাৎ ধমকে বলল মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর, থম মেরে বসে না থেকে পা টিপে দে আহমক। মেঘালয়ের ধমকে লাড্ডু ফুটে ওঠা মন চুপসে যায় তিয়ানার। এতক্ষণ যে খুশি অনুভব হচ্ছিল তা এখন তেতো লাগছে তিয়ানার। খারুচটা নিজের রূপে ফিরে আসছে। চোখ পাকিয়ে তাকায় তিয়ানা। তা দেখে হাই তুলে বলল মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর, চোখ তাকাবি তো স্বামী নির্যাতনের আমলা ঠুকে দেব তোর বিরুদ্ধে। বউ হইছিস আর জামাই সেবা করবি না, তা হওয়ার নয়। মুখ বাঁকিয়ে বলে তিয়ানা। আন্ডারস্কোর আন্ডারস্কোর, আপনার বউ হতে আমার বউ ই গেছে। নেহাত পাপা আমায় জোর করে বিয়ে দিয়েছে, নয়তো আপনার মতো খারুচকে না তিয়ানা রহমান বিয়ে করত না।
কপাল কুঁচকে তাকায় মেঘলয়, ব্যঙ্গ করে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, ওরে আমার মহারানী ক্লিওপেট্রা, আপনাকে বিয়ে করার জন্য হেদিয়ে মরেছি যেন। তোরা বাপ মেয়ে কালো জাদু করেছিস আমার উপর, সাথে যোগ দিয়েছে আমার বাপ আর বন্ধু নামক শালাটা। ফুঁসে ওঠে তিয়ানা, আঙ্গুল নাচিয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, আমার পাপ্পি আর পাপা কিছু বললে তো খবর আছে। আমার তো সন্দেহ হচ্ছে আপনি আর আমার ভাইয়া নামক শত্রুটা মিলে আমায় এই চিপায় ফেলাইছেন। মুখে তা বললেও তিয়ানা খুব ভালো করে জানে এটা তার পাপ্পা আর পাপ্পির কাজ, কিন্তু নিজের ইমেজ তো এই খারুচটার সামনে নষ্ট করা যাবে না। আন্ডারস্কোর আন্ডারস্কোর, ওরে আমার সুন্দরী রানী ক্লিওপেট্রা আসছে যে তাকে ফাঁসাতে হবে আমায়। শোন, তোর মতো হাজারটার মেয়ে আমার পিছনে ঘোরে, নেহাত তোর বাপ আমার পাপ আমাকে এত করে রিকোয়েস্ট করে বলল। আন্ডারস্কোর আন্ডারস্কোর, আমাদের মেয়ে দেখতে মাশাল্লাহ পেতনি, বাইরে তো আর দেয়া যাবে না, দেখা যাবে তোর এই পেতনি মার্কা চেহারা দেখে বাসর রাতে ই তোর বর হার্টফেল করে মরবে। কিন্তু আমি বিয়ে করলে সেটা হবে না, কারণ তোর এই পেতনি চেহারাটা আমি তোর জন্ম থেকে দেখে আসছি। তাই আমি ই করলাম, ঘরের মেয়ে তো ফালাইয়া দেয়া যায় না, কি আর করার, আমার গলাতেই ঝুলাই। ফোঁস করে ওঠে তিয়ানা, রেগে দাঁতে দাঁত চেপে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, আমি পেতনি? আমায় দেখলে আমার বর হার্টফেল করবে? শুনন, আমি যদি একবার হ্যাঁ বলি না, আমার পিছনে ছেলেদের লাইন পড়ে যাবে। মেঘালয় হেসে ব্যঙ্গ করে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, হ্যাঁ তা তো প্রমাণ দেখতে ই পাচ্ছি, লিইট নোদায়া কি যেন কবিতা লিখছিল, ইহা মনে পড়েছে। ও তিনু ও তিনু, তুমি কেন বোঝো না? তোমার বিরহে মরছি তিনু, তুমি কেন দেখছ না? কেন ভালোবাসছ না? ও তিনু রে ও তিনু রে, কেন বোঝা না আমার তিনু রে? চলবে? গঠনমূলক মন্তব্য আশা করছি।